নমস্কার বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। Shipra's A to Z চ্যানেলে সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজ এক জায়গায় যাচ্ছি, তো ছোট্ট একটা ব্লগ নিয়ে আপনাদের মধ্যে চলে এলাম। তো অবশ্যই দেখবেন, একদম বড় নয়, খুবই ছোট। তো এই যে দেখাচ্ছি ব্যারাকপুর স্টেশন। তো এখানে এসেছি তো ভাইয়ের বাড়িতে। আজ ভাইজির জন্মদিন, সেই জন্মদিন উপলক্ষেই আর কি যাচ্ছি আমরা দুজনা। তো সেখানে এমন কিছু বড় করে বার্থডে হচ্ছে না, তবে আমার বাড়ির কাছাকাছি হয়ে গেছে তো এখন, সেই জন্যে কোনো কিছু হলেই আমাকে ওরা ডাকে, তো আমিও না গিয়ে পারি না, আমারও ভালো লাগে, তাই আমি পৌঁছে যাই ওদের বাড়িতে। তো এই যে রান্না দেখাচ্ছি, পাবদা মাছের ঝাল বানিয়েছে খুব সুন্দর করে, আর এখন ভাইজির খাবারটা বাড়া হবে। আর এখানে পনির বানিয়েছে, চিংড়ি মাছের একটা সুন্দর রেসিপি, পালং শাক চচ্চড়ি, এখানে চিংড়ি মাছের বড়া, আরও সমস্ত কিছু সবজি ভাজা করেছে, চালতার চাটনি, এটা দুপুরের জন্যে, আর রাতের জন্যে বানিয়েছে আমের চাটনি। আর দুপুরে এই যে ডাল করেছে, লাউ ডাল, মুগ মুগ ডাল আর কি, আর এই যে সাদা ভাত। তো দুপুরে আমরা কয়েকজনই খাওয়া দাওয়া করব, আর রাতে কিছু বন্ধুবান্ধব খাবে। আর এখানে রয়েছে পায়েস, পাঁচ কিলো দুধ আর পাঁচশো চাল, গোবিন্দভোগ চালের পায়েস বানিয়েছে। অনেক পায়েস বানিয়েছে, মানে লোক হিসাবে পায়েসের পরিমাণটা অনেক বেশি। আর এখানে চিংড়ি মাছের রেসিপিটা আবার একটু দেখালাম। এখানে এই যে আমার মা এসেছে, বাবা এসেছে, এই যে ভাইজিও বসে গেছে। তো ওকে এখন আশীর্বাদ করা হচ্ছে, বেশ আনন্দ পাচ্ছে। ঠাকুমা, দাদু, আমরাও এসেছি, এই আর কি। মা বাবা তো এখন বেশি একটা এদিক ওদিক যাওয়া আসা করতে পারে না, কিন্তু এসেছে ভাই, গিয়ে মা বাবাকে আর কি নিয়ে এসেছে।
না তুললে তো এই যে সব মিলিয়ে তুললেই হবে।
তো খুব ছোটোই ব্লগটা বানিয়েছি, বেশি বড় করিনি, কারণ ভিডিও বানানোর কথা না মনেই থাকে না যে একটু ঘর টরগুলো আবার একটু দেখাবো। তো যাই হোক, ছোট্ট করেই একটা ভিডিও করেছি, দেখতে থাকুন বন্ধুরা।
আমি তুলে গেছি। শাড়ি পরা থাকলে
এবারে সবাই খেতে বসে গেছি, আর রাতের বেলার খাবারটা বাইরে থেকে কিনে নিয়ে আসা হবে, মানে বিরিয়ানি, চিকেন বিরিয়ানি, চিকেন চাপ, এগুলো মিষ্টি থাকবে। তো এখন আমরা দুপুরবেলা এই যে খাওয়া দাওয়া করে নিলাম। আর হচ্ছে এই যে কেকটা সন্ধ্যাবেলায়, এই কেক আমার ভাইয়ের বউ মানে বার্থডে গার্লের মা বানিয়েছে। ও কিন্তু কোনো কেক বানানো শেখে না, এরকমই নিজেই ঘরে বসে বানায়। তো দেখুন কত সুন্দর না কেকটা হয়েছে, আর খেতেও ভীষণ সুন্দর হয়েছে। এই যে এখন কেক কাটিং হচ্ছে।
বলো, হাততালি দাও।
আর আমার দিদিও এসেছে লাস্টে, আমি সেই ফটোগুলো আপনাদের দিয়ে দেবো, কারণ ওই যে বললাম ভিডিও করতে মনে থাকে না, তো ভিডিও করাও হয়নি। দিদি, দিদির বৌমা, নাতনি এরা এসেছে। তারপর কেক কাটার পরে এই যে সবাই খাওয়া দাওয়া করছে, আরও বেশ কিছু লোকজন খেয়েছে, তাদের হয়ে গেছে। তারপর খাওয়ার কমপ্লিট করলাম আমরা, খেয়ে বাড়ি ফিরে এলাম। তো এই যে বাড়ি ফিরে আসার পথে একটু ভিডিও করেছি। এই এই রাস্তাটা আমি অনেকবারই আপনাদের মধ্যে শেয়ার করেছি। তো বন্ধুরা, এবারে আমাদের যে ফটোগুলো রয়েছে সেই ফটোগুলো একটু শেয়ার করছি, অবশ্যই দেখুন। এই যে বার্থডে গার্ল, এই যে মা বাবা আমার, আর এই যে আমার দিদি। তো কেমন লাগলো বন্ধুরা? আশা করি ভালো লেগেছে। ভালো লাগলে সঙ্গে থাকবেন, প্রত্যেকে ভালো থাকবেন। ধন্যবাদ।